দিলাম সন্তোষ শর্মা নিয়ে এই সন্তোষ শর্মার মতো লোকদের নিয়ে তো এখনই টানাটানি শুরু হয়েছে তাই না আমরা বিএনপির অনুষ্ঠানেও তাকে দেখতে পাচ্ছি আবার জামাতের অনুষ্ঠানেও তাকে দেখতে পাচ্ছি তো এখনই যদি তাদের এই অবস্থা হয় তো এরপরে যখন তারা ক্ষমতায় যাবে তখন তো আমি খুব অবাক না সন্তোষ শর্মা যদি মন্ত্রী হয়ে যায় আমি আপনাকে বললাম কোন কারণ এটা যদি মনে করে ভবিষ্যতের গণতান্ত্রিক সরকার যে সন্তোষ শর্মাকে মন্ত্রী করলে ভারত খুশি হবে তাহলে আপনি অবাক হবেন না যে সন্তোষ শর্মাকে মন্ত্রী বানিয়ে দেবে কারণ ভারতকে খুশি রাখতে হবে এখন ভারতকে খুশি রেখে যদি এই জুলাই বিপ্লবের পরেও বাংলাদেশের রাজনীতি চলে এর থেকে দুর্ভাগ্যের তো আর কিছু হতে পারে না এখানে আমি একটু ছাত্রদেরও সমালোচনা করে নেই মুসিন হচ্ছে আমরা সবাইকে শত্রু বানিয়ে দিচ্ছি বুঝলেন আপনারাও বানাচ্ছেন আমিও বানাচ্ছি ছাত্ররা পারল না কেন ছাত্ররা পারলো না এই কারণে যে তাদের নিয়ে এত বিতর্ক তৈরি হয়েছে এত কম সময়ের মধ্যে এটা দুর্ভাগ্যজনক আমি এটা আশা করি নাই তাদের কাছ থেকে আমি কিন্তু এদেরকে এরা তো বয়সে সব আমার সন্তান কিন্তু তারপরেও তারা যেহেতু লড়াই করেছে তারা জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে আবার নতুন করে এবং আহ বিএনপির অনেক নেতা এটাকে দ্বিতীয় স্বাধীনতা না মান দেওয়া আমি কিন্তু এটাকে দ্বিতীয় স্বাধীনতাই মনে করি কারণ গত পনেরো বছর আমি তো অন্তত স্বাধীন ছিলাম না আপনিও ছিলেন না আপনি তো বাংলাদেশে যেতে পারতেন না ডক্টর মাহমুদ রহমান সাহেবের এই মন্তব্যটা কয়েকটা দিক আছে উনি বলেছে বিএনপির নেতার এটাকে দ্বিতীয় স্বাধীনতা মনে করেন না ঠিক আমিও ওনার সাথে একমত পোষণ করি এবং এই কথাটার জবাব বিএনপির কোন নেতা দিবেন না ডক্টর মাহমুদুর রহমান সাহেব বলেছেন পাঁচই আগস্টের আগে উনি স্বাধীন ছিলেন না অন্য কেউ স্বাধীন ছিল না আমি স্বাধীন ছিলাম না বাংলাদেশের জনগণ স্বাধীন ছিল না মুখ ফুটে একটা কথা বলতে পারতো না দেশের মধ্যে স্বাধীনভাবে একটা বাণিজ্য করতে না দেশের রাজনীতি সঠিক ভাবে করতে পারতো না ব্যবসা ঠিক মতো করতে পারতো না সোশ্যাল ওয়ার্ক ঠিক মতো করতে পারতো না হসপিটালে ঠিক মতো যেতে পারতো না জীবন ছিল দুর্বৃষহ তাইলে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে ছাত্ররা যেটা এনে দিয়েছে সেটা হচ্ছে আমাদের দেশে প্রকৃত স্বাধীনতা এই প্রথমবারের মতো আমি একমত পাঁচই আগস্টের যে স্বাধীনতা ছিল এই স্বাধীনতাটা ছিল উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরের স্বাধীনতার চেয়েও অনেক মূল্যবান কারণ উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর যে স্বাধীনতা এসেছে ওই স্বাধীনতার পরের দিনও সতেরোই আঠারোই ডিসেম্বরেও ভারতীয় বাহিনী বাংলাদেশে ছিল এবং পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করে নাই কিন্তু পাঁচই আগস্ট আমি পাঁচই আগস্ট বলবো না আমি বলবো আটই আগস্ট দুই হাজার চব্বিশ যেদিন ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা গ্রহণ করেছে ওই দিন ভারতীয় কোন সৈন্য ভারতীয় কোন হারাম বাংলাদেশে দাঁড়িয়ে বলে নাই যে এটা ভারতীয় স্বাধীন হয়েছি সত্যিকার মাহমুদ রহমানের কথার সাথে সুর মিলিয়ে আরেকটা কথা আমি বলতে চাই ছাত্রদের মাহমুদুর রহমানের সাথে সুর মিলিয়ে আমি কথাটাকে ডিফারেন্ট করতে যদি আমি করি যে ছাত্ররা পারে নাই ছাত্ররা দুইটা জিনিস পারে নাই এখন পর্যন্ত সরি দুইটা না তিনটা জিনিস পারে নাই কিন্তু মূল একটা জিনিস পেরেছে মামুদ রওমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি ছাত্ররা একটা জিনিস পেরেছে বাকিগুলো আমার আপনার সবার দায়িত্ব কি জিনিস পেয়েছে ভারত ওয়াকারের মাধ্যমে চুপুর মাধ্যমে যে ছিল আসিফ নজলকে সরকার প্রধান করতে ছাত্ররা এই বিপ্লবের পরে রাজনৈতিক ইনস্টিটিউট ভারতীয় ইনস্টিটিউট সরিয়ে তারা বাংলাদেশে ডাক্তার মমত ইউনূসের মতো একজন মহামানবকে তত্ত্বাবদার সরকার প্রধান বানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছে মূল কাসা তারা করেছে এখন আপনি যেগুলোর ব্যর্থতার কথা বলেছেন আমি আপনার সাথে একমাত্র মাহমুদুর আমান সাহেব ওই একদিনে যদি তিন বাহিনীর প্রধানকে পদচ্যুত করা হতো চুপুকে যদি বন্ধ ভবন থেকে ছড়ানো হতো সংবিধানকে যদি করা হতো আমরা যে স্ট্রাগলটা করছি এই স্ট্রাগলটা আমাদের মধ্যে আর থাকতো না এখন সমস্যা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলের ভিতরে এতদিন আমি মনে করতাম শুধু আওয়ামী লীগই ভারতীয় রাজনৈতিক দল কিন্তু আমি তো আর জানতাম না যে বিএনপি বিজেপি হয়ে গেছে আমি তো এটা জানতাম না কেন জানতাম না আপনারা দর্শক বৃন্দ আপনারা প্রায় শুনতেন হাসিনা বলতো ধর্ম যার যার উৎসব সবার তো আমরা কি মনে করছি হাসিনা চলে গেছে এই ডায়লগ আমাদের কে শুনতে হবে না আমরা তাই মনে করছি না যে হাসিনা চলে গেছে জাহান নামি কথাবার্তা আমাদেরকে কে শুনতে হবে না কিন্তু না শুনুন হাসিনার কথা অন্য মুখ থেকে কেমনে বের হয় যে ধর্ম যার যার উৎসব সবার আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপের নাটকও করেছি আমি আমার শৈশবে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আমি বিজয়ার আনন্দ উপভোগ করেছি এটা আমার শৈশব কৈশোর আমার যে চেতনা সেই চেতনার মধ্যে আমি এটাকে লালন করি ঠিক একইভাবে আমার দলও সে একই কথা বিশ্বাস করে শুনেছেন আপনারা শুধু কিশোরগঞ্জের ফজারে গালি দিবেন এই পঞ্চগে কি বল এই যোগী এই যোগীরে কি বলবেন এটা তো একটা যোগী ভারতীয় যোগী ভারতীয় যোগী ভারতীয় দালাল সন্তোষ শর্মার চেয়েও ডেঞ্জারাস সন্তোষ শর্মা কোন জায়গায় গেলে আমরা তো বুঝি এই শালা শর্মা পালদালার সম্পাদক কিতে যোগী কোথাও যায় গিয়ে বলে আমি জিওরামানের দলের महासचिव এবং সে বলে এই কথা তাইলে আমি একটা কথা বলি ভারতীয়দের ভাষায় মোদির স্লোগান হলো জনপ্রিয়তার জন্য ভারতে হিন্দু খাত্রে মে है মোদের স্লোগান ইন্ডিয়া হিন্দু খাত্রে মে है আর এই গাবুরের কথা শুনে আমার মনে হয় বিএনপি খাত্রে নে হে বেগম জিয়া খাত্রে মে জিয়া খাত্রে মে যখন এই যদি মির্জা ফাকু সে বলে ধর্ম যার উৎসব সবার সে নাকি অভিনয় করেছে গত সতেরো বছরে তো মির্জা ফখরুল অভিনয়টা চালিয়ে আসছে শুধু তারেক রহমানের চোখে পড়ে না কারণ তার কপালে বোধ হয় তিলক লাগাই দিছে দিয়ে আবার মুসে কারণ কেউ দেখতে না পারে বুঝেছেন এখন এই লোক যদি এই কথা বলে তাইলে শফিক রহমান জামাত ইসলামের তার কথাবার্তা যদি কিছুটা ইমব্যালেন্স হয় কারণ কি উনিও তো একসময় জাসত করেছেন শফিক রহমান অফকোর্স একজন ভালো মানুষ অফকোর্স নিরহংকারী একজন দূরদর্শী মানুষ কিন্তু কোনো একটা জায়গায় উনি কি ভুল সিদ্ধান্ত নিয়েছেন অথবা এটার উপরে কি ওনার কোন স্পেসিফিক ব্যাখ্যা আছে মাহমুদুর রহমান সাহেব যেভাবে খোলামেলা জানতে চেয়েছে আজকের যদি তাকে আপনারা এভাবে মিটিং এ ডাকেন এবং পরবর্তী সময় গভর্নমেন্ট ফর্ম করে যদি এই সন্তোষ শর্মারই ধর্মমন্ত্রী বানায় দেন তাহলে পরিস্থিতিটা কোন দিকে যাবে আপনারা কি তাইলে ধর্মটাকে মিস ইন্টারপ্রেট করছেন না ওটাকে কি বলে বিভিন্ন ধর্মের যেটাকে ইন্টারফেইথ corporation interfaith relationship এটা কি আপনারা মিস ইন্টারপ্রেট করছেন না যার ব্যাংক অ্যাকাউন্টে 200 কোটি টাকার উপরে পাইছে এই ধরনের একটা লোককে যাকে দুদক ইনভেস্টিগেট করছে যার উপরে তকমা লাগানো আছে রয় তাকে আপনারা কেন ডাকেন এবং আরো একটা জিনিস আমার মাথায় ঢকলো না শিবিরের সভাপতি বলল যে সে জানতো না এই লোক আসে কিন্তু আপনারা একটা ভিডিও দেখেন এই ভিডিওটাই শিবিরের সভাপতিকে দেখা গেল সন্তোষ শর্মা পাঁচließ সালাম করতে গেছে দেখুন দর্শকবৃন্দ ঠিক ভারত মাতা কি আবার দেখেন ভিডিওটা শুরুতেই শিবিরের সভাপতি কি করতেছে মাতা কি দেখেছেন তো শিবিরের সভাপতি কি ঠিক মাতা কি তো শিবিরের সভাপতি সন্তোষ শর্মা পা ছুইয়া মাথা নোয়া উনি কি সেজদা করতেছিল না পাসুইয়া সালাম করতেছিল নাকি ওটাকে কি বলে নম নম হরে রম এগুলো কইয়া সেজদা করতেছিল কোনটা মানে আসলে কোনটা করতেছিল শিবিরের সভাপতি তো শিবিরের সভাপতি যদি তাকে হরে রামও কইয়া আহ প্রণাম করতে থাকে সেবা করার জন্য মাথা নোয়ায় তাইলে এই উনি এই শিবিরের সভাপতি কেন ব্যাখ্যা দিতে গেল যে না আমরা জানতামই না উনি আসছে এবং এই শিবিরের সভাপতি যখন এই প্রণাম করতে গেছে পাশে তো মানব জমিনের সম্পাদক মতিমিয়া বসে আসিল এই মতিমিয়া তো এক গাবর হুবড়ি এও এই এর মতো মির্জা ফখরুলের মতো ড্রামা জানে

এই মতি মিয়ার পাশে জমিনের মতি তার পাশে বৈশাখ শিবিরের সভাপতি যখন এই সন্তোষ শর্মাকে পারে তো তো তাইলে কি হইল আবার দেখেন আপনারা একটু শিবিরের সভাপতির একটু আপনারা দেখবেন শুরুতেই দেখবেন দেখছেন দেখুন সে যদি ওখানে বসে বলে আমি এটা করি নাই আমি সন্তোষ সম্রাটকে চিনতাম না পাউসুইয়া সালাম দিতে যাই নাই এই কথা তো পার পাবে একটা কথা আমি আপনাদেরকে বলি ছোট সময় আমার প্রিয় শিক্ষক কানাই সে আমি কিন্তু ছোট সময় সচেতন কতটা ছিলাম তা আমি জানি না আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি আমি কিন্তু কানাইলাল শিলকে আমি কিন্তু আমার যতদূর মনে পড়ে আমি বোধহয় পাছুইয়া সালাম করছি দুই চারবার আমার আমি যদি বলি হ্যাঁ আমার মনে পড়ে আমি অস্বীকার করব না কিন্তু ওটা প্রণাম ছিল না আমি স্কুলে ভালো করছি তখন কানাই সার সামনে আসছে আব্বা আমার সামনে আসছে তাকে সালাম দিতে বলছে আমি দিছি আমার সাত আট বছর বয়সে অফকোর্স আমি দিছি আমার মনে পড়ে কিন্তু এই এটা নিয়ে আমাদের মুসলমান ধর্মের কালচারের কিছুটা মিস ইন্টারপ্রিটেশন আছে যে আমরা এভাবে সালাম দেব অথবা দেব না এখন কথাটা হচ্ছে যে শিবিরের সভাপতি যেভাবে ওই সন্তোষ শর্মার সামনে মাথাটা নোয়াইয়া প্রণাম করতেছিল বিষয়টা কোন দিকে গেল তাইলে বিষয়টা এভাবে গেল যে ওনারা ওনাদের পজিশনটাকে ঠিকমতো ব্যাখ্যা করতে পারছে না এখন এটা নিয়ে ডক্টর মাহমুদুর রহমান সাহেব উনি মন্তব্য করেছেন এটা নিয়ে অনলাইন অ্যাক্টিভিস্ট আহ খুব জোরালো ভাবে কিছু কথা বলেছে যে উনি যখন কথা প্রতিবাদ করেছে ভাষায় তাকে সমালোচনা করেছে যারাই বলেছে বলেছে অনলাইন যে সমালোচনা করেছে খুব নোংরা ব্যবহার করেছে আমি এটাকে বলেছি যে নোংরা ভাষা বলতে কোনো কথা নাই প্রতিবাদের ভাষা যে কোনো ভাষা হবে কারণ আমরা আর সীতানাথ বসাকের আদর্শ লিপের ওই ভাষায় বসে নাই যেখানে বসছে ওই ছোট সময় কুকুরের কাজ কুকুরে করেছে এইসব আদায়রা ডায়লগ দেওয়ার সময় নাই এখন আমরা আর ওই পৃথিবীটা বাস করি না প্রতিবাদের ভাষা যখন শুরু হবে তখন একটা কথা আপনি মনে রেখেন যারা ভদ্রতা খুঁজেন না তাদের কোমো পেঁচাইয়া সেটাইয়া যদি একটা বাড়ি দেয় ঘুইয়া বলবে আরে কুত্তার বাচ্চা লাফাই উঠে গালি দিবে এইসব ভদ্রতার কথা আমারে শিখায় না তো এই অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে কেউ যদি ডক্টর শফিক শফিকুর রহমান এবং জামাত সম্পর্কে কথা বলে আমি জামাতের প্রত্যেকটা লোককে ধৈর্য ধারণ করতে বলবো রেদার আমি ডক্টর শফিকুর রহমানকে বলবো এবং নাইবে আমির তাহে সাহেবকে বলবো ওনারা যেন যে অভিযোগটা এসেছে সন্তোষ শর্মাকে নিয়ে হুবহু এই কথাটা একটা ব্যাখ্যা দাঁড় করাতে যদি ব্যাখ্যা দাঁড় করাতে না পারেন আপনাদের ব্যর্থতা এটা আপনাদের সেন্ট্রাল কোনো মুখপত্র নাই আপনাদের কোনো মাউথপিস নাই আপনাদের এত বড় একটা দল আপনারা হসপিটাল করেন আপনারা স্কুল করেন আপনারা জনসেবা করেন আপনারা জব ক্রিয়েট করেন একটা মুখপাত্র রাখতে পারেন না যে মুখপাত্র জামাতের দলীয় মতামতটাকে সব সময় প্রকাশ করবে আপনাদের ভিতরে এই যোগ্যতা এই মননশীলতা আপনাদের এই দূরদৃষ্টি আপনাদের ভিতরে তৈরি হয় এখন আমাকে আপনারা গালি দিতে পারেন জামাত ইসলামের গালি দিছে না ন আমি বলবো কি জানেন জামাত হাজারো ভালো কাজ করেছে বাংলাদেশের জনগণের পক্ষে বাংলাদেশ জামাতে ইসলামী জনগণের স্বার্থে স্কুল কলেজ করেছে মাদ্রাসা করেছে ব্যাংক করেছে আরো দাতব্য চিকিৎসালয় করেছে করে না এমন কিছু নাই কিন্তু এত কিছু করার পরে এটার যে একটা কৃতিত্ব এটা নেয়ার মতো যে ভাষার প্রয়োগ এটা নেয়ার মতো যে আলাপ আলোচনা এটা আপনারা করেন নাই